নিশ্চয়ই এই ইনিংসটাকে অনেকদিন মনে রাখবেন মুমিনুল হক সৌরভ। তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারে পৌঁছে যাওয়ার পরই হেলমেট খুলে কানপুরের মাটিতে সিজদা করলেন, কৃতজ্ঞতা জানালেন স্রষ্টার প্রতি, সাথে নিশ্চয় জলাঞ্জলি দিলেন হাজারো আক্ষেপের। ক্যারিয়ারের তেরোতম সেঞ্চুরির দেখা পেলেন মুমিনুল। মুমিনুলের ক্যারিয়ার নিয়ে অসংখ্য হতাশা আছে, নিন্দুকের দাবিকে সত্য প্রমাণ করে পরিসংখ্যানও বলে ভিনদেশি কন্ডিশনে রান করতে জানেন না এই বাহাতি ব্যাটার। মুমিনুলের সেই আক্ষেপ এবার কিছুটা হলেও কমতে পারে। দ্বিতীয়বারের মতো বিদেশের মাটিতে সেঞ্চুরি করলেন। এর আগের সেঞ্চুরিটা ছিল শ্রীলঙ্কার মাটিতে। মাত্র দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে ভারতে সেঞ্চুরি করলেন। কানপুরের গ্রিন পার্কে সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের বাকি ব্যাটারদের কেউই যখন হাফ সেঞ্চুরিও করতে পারলেন না, সেখানে ভারতীয় স্পিন আক্রমণকে শাসন করে সেঞ্চুরি পেয়ে গেলেন মুমিনুল। চতুর্থ দিন লাঞ্চে যাওয়ার আগে বাংলাদেশের রান ছয় উইকেটে দুইশো পাঁচ, এর মধ্যে মুমিনুল একাই করেছেন একশো দুই রান। লাঞ্চের ঠিক আগের ওভারেই সুইপ করে রবিচন্দ্রন অশ্বিনকে বাউন্ডারি মারেন, পৌঁছে যান তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারে।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
ব্যাটিংয়ে এক প্রান্ত আগলে রেখেছেন, হাঁকিয়েছেন ষোলোটি চার ও একটি ছক্কা। ইনিংস জুড়েই সুইপ আর কাটে ভারতকে ভুগিয়েছেন তিনি। অথচ যখন ব্যাটিংয়ে এসেছিলেন পিচে কিছুটা ঘাস ও মুভমেন্ট থাকায় মোটেও সহজ ছিল না। অপর প্রান্তে ব্যাটারদের যাওয়া আসার মিছিল দেখেছেন, তবে মুমিনুল ছিলেন অবিচল। প্রথম টেস্টে এই মুমিনুলের অভাবই ছিল বাংলাদেশের ব্যাটিং লাইন আপে। রান করার ক্ষুধাটাই যেন হারিয়ে ফেলেছিলেন তিনি। সেই ক্ষুধাটা আবারও ফিরে পেয়েছেন। ভারতের বিপক্ষে তাদেরই মাঠে সেঞ্চুরি, নিশ্চয়ই এই ইনিংস খুব স্পেশাল। এই ইনিংস থেকেই শুরু হোক মুমিনুল হকের বদলে যাওয়ার সূচনা, আর সেটা হলে লাভবান হবে বাংলাদেশ দলই। একটা পরিসংখ্যান উল্লেখ না করলেই নয়, সেই উনিশশো চুরাশি সালের পর কানপুরে এবার দ্বিতীয়বারের মতো সফরকারী কোনো ব্যাটার সেঞ্চুরি করলেন। দু হাজার চার সালে এখানে সেঞ্চুরি করে ইতিহাসের পাতায় চলে গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার অ্যান্ড্রু হল। মুমিনুল এবার নাম লেখালেন তার পাশে। সত্যি এই সেঞ্চুরিটা খুবই স্পেশাল। মুমিনুলের এই স্পেশালিটি অব্যাহত থাকুক। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।